Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আমি যাচ্ছি ঘুরতে, আর কোথায় জানাবো সেটা তো তোমাদের আস্তে আস্তে জানাবোই যে কোথায় যাচ্ছি, বাট আপাতত আমরা যাচ্ছি কলকাতা, কারণ আমাদের কালকে ফ্লাইট আছে। কালকে অনেক সকালে ফ্লাইট আছে, তার জন্য আমাদের আগের দিন রাতে চলে যেতে হচ্ছে। আর আমাদের অলরেডি প্যাকিং চলছে।
আমি এটাতেই, এটা হচ্ছে একদম কিং সাইজ একটা ব্যাগ, আমি এটাতেই প্যাক করেছিলাম সমস্ত কিছু, মানে যা যা কিছু হয় সব কিছু এটার মধ্যে গুজে গুজে ঢুকিয়েছিলাম। বাট পরে ভাবলাম যে এখন তো আমি নয় ওরকম করে প্যাক করছি, কিন্তু পরে কিন্তু আসার সময় আমার সেই এনার্জি বা সেই ইচ্ছেটা থাকবে না যে ওরকম আস্তে আস্তে প্যাক করি, বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে কিন্তু উলঠাল একটু হয়। তার জন্য একটা ছোট্ট এরকম কেবিন ব্যাগ ছিল, একটু কিছু জিনিস এদিক থেকে ওদিক শিফট করে নিলাম। আর এটা ছাড়া তো আমাদের এরকম একটা কেবিন ব্যাগ থাকবেই, যেটা পিঠে থাকবে একটা আমার, আর অভিরটা এখান থেকে মনে হয় নিয়ে গেছে না, এই যে এটা হচ্ছে অভির।
তো আমি এখনও রেডি হইনি, আমাদের 6টায় কার বলা আছে এখান থেকে দমদম যাওয়ার জন্য। ওর আশেপাশেই কোনো একটা হোটেল বা রিসর্ট নিয়েছে অভি, আমি ঠিকঠাক জানি না কোন হোটেল নিয়েছে। আর আমাদের কালকে ওই 9টা নাগাদ ফ্লাইট আছে, তো আমাদের 7টাতে এয়ারপোর্টে ঢুকে যেতে হবে। তো 7টাতে এখান বর্ধমান থেকে দমদম যাওয়াটা আমার কাছে খুব হেকটিক, আর এই ঠান্ডাতে তো আমি পারবোই না, মানে সকালবেলা উঠে তো 1 ঘন্টা আমার কাঁপতেই টাইম লেগে যায়। তো যাই হোক, তো এই জন্য আগের দিন রাতে আমরা যাবো প্ল্যান করেছি, যাতে ব্যাপারটা একটু ধীরে সুস্থে হয়। তো 7টায় গাড়ি বলা আছে, এবার একটু এদিক ওদিক হবেই, হাজার হোক বাঙালি তো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আসছি।
আমার মতো কে কে আছো যার মানে একদম শেষ লগ্নে এসে মনে পড়ে যে তার অনেক কাজ বাকি আছে? যেমন আমি, আমার যাওয়ার 1 ঘন্টা আগে মনে পড়েছে যে আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করা হয়নি, ব্ল্যাক হেডস রিমুভ করা হয়নি। তো ভেপার নেওয়ার যে জিনিসটা আছে সেটাতে আমি ভেপার নিই ব্ল্যাক হেডস রিমুভ করার আগে, যাতে জিনিসটা ইজিলি রিমুভ হয়ে যায়। ইজিলি হয় না, 2-3 বার নিতে হয়, কারণ আমি তো আর পার্লারের মতো প্রফেশনালি করতে পারি না, যেটুকু পারি আর নিজের যতটা না লাগে চেষ্টা করি ততটাই করে উঠতে পারি। আর তোমরা যারা চাইছো রেজার ইউজ করার আগে একটা ভালো জেল, তারা কিন্তু ইন্দাস ভ্যালি ডিপিগমেন্টেশন জেলটা ইউজ করে রেজার অ্যাপ্লাই করতে পারো, খুব স্মুথ যায়। আর ওটারই যে রোজ টোনারটা আছে ওটাও এটার সাথে খুব সুন্দর যায়, মানে ফেসে কোনো হার্শ কিছু ফিল হয় না। সাথে খুব সুন্দর একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে, যেটা থ্রেডিং করার পর ফেসের জন্য খুবই নিড থাকে যে ফেসটা একটু কুলিং কাম হবে, তো এটা একদম পারফেক্ট এটার জন্য। তারপর আমি ঝটপট রেডি হয়ে নিই, তেমন কিছু হয়নি, একদম সিম্পলই ছিলাম। তারপর আমি আমার রুমটাকে একদম সেট করে যাই, যেন এসে আমি ঠিক করে ঘুমাতে পারি। এসে এরকম হাহাকার আমার দেখতে ভালো লাগে না। তো এখানে একদম প্যাকিং রেডি, এটা বেরোনোর আগের মুহূর্ত। এই যে অভি এখানে বজরংবলীকে প্রণাম করছে, আমরা বজরংবলীকে প্রণাম করি, তারপর বেরোই। আর আমাদের কারও অলরেডি তার আগেই চলে এসেছিলো, আর আমরা বেরিয়েও পড়েছি। আমরা বেরিয়েছিলাম 6:40 নাগাদ। তারপর মাঝে ডিনার করার জন্য হাইওয়ে মির্চিতে দাঁড়িয়েছিলাম। আর এইবারের হাইওয়ে মির্চির খাবার খেয়ে আমি মানে কি বলবো খুবই হতাশ, কারণ আমি নিয়েছিলাম দম বিরিয়ানি। বিরিয়ানির চালটা ছিল জাস্ট চালটা ভাতে পরিণত হয়েছে সেই রকমই, এতই শক্ত, দুবার বলার পরেও সেটা রিপ্লেস করে দিয়েছিল, বাট খুব খারাপ ছিল, খুব খারাপ এক্সপিরিয়েন্স ছিল আমাদের হাইওয়ে মির্চি থেকে।
আমাদের
বলবো না, অভি যে ডিশটা নিয়েছিল সেটা হচ্ছে নান ছিল আর স্টাফিং আলু, এরকম একটা সাইড ডিশ ছিল, যেটা কিন্তু খুব সুন্দর ছিল। খারাপ খাবার ছিল আমারটাই, হতে পারে ওদের একটা ডিশ খারাপ হয়ে গেছে কোনোভাবে, যাই হোক সেদিনের খাবারটা কিন্তু খুব খারাপ ছিল। তারপর আমরা 10টা 55 নাগাদ দমদমে পৌঁছাই। সাংঘাতিক ট্রাফিক ছিল রাস্তায়, মানে আমাদের দমদম আসতে বর্ধমান থেকে 4 ঘন্টা লেগে গেছিলো। তো যাই হোক, এই হোটেলটা আলফ্রেজো নামে একটা হোটেল, দমদমের কাছাকাছি, এয়ারপোর্টের কাছাকাছি অভি বুক করেছিল। হোটেলটা মোটামুটি ঠিকই ছিল একটা রাতের জন্য। তারপর আর কি, এরপর আমরা শুয়ে পড়েছিলাম। তোমাদের পরের দিনের ব্লগ নিয়ে আবার আসবো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।